নমস্কার সকলকে। আজ আমরা জেনে নেব প্রাইমারী এডুকেশন ডেভেলপমেন্ট বোর্ড পরিচালিত প্রাইমারী final examination অর্থাৎ বৃত্তি পরীক্ষার 2025 সালের আমরা অ্যান্সার শিট কীভাবে ফিল আপ করবো বা স্টুডেন্টরা অ্যান্সার শিটটা পরীক্ষা দিতে বসার সময় অ্যান্সার শিটটার প্রথম পাতাটা কিভাবে তারা ফিল আপ করবে সেটা আমরা জেনে নেব। একদম উপরেই লেখা আছে সেন্টার নাম্বার, সেন্টার নাম্বার এবং রোল নাম্বার। এই দুটো জায়গায় আমরা আমাদের অ্যাডমিট কার্ড থেকে দেখে নেব যে সেন্টার নাম্বার লেখা আছে, সেন্টারের পাশেই যে সেন্টার নাম্বার লেখা আছে M066, এই নাম্বারটুকুটা লিখে নেব এবং রোল নাম্বারের স্থানে আমরা লিখে নেব এই যে M8, তারপর যে যে যার রোল নাম্বার সেটা লিখে নেব। Next, name of the examinee অর্থাৎ স্টুডেন্টের নাম এখানে লেখা থাকবে এবং কোন বিষয়ের পরীক্ষা হচ্ছে সাবজেক্ট, সেই সাবজেক্টটা আমরা এখানে লিখে নেব। ইনভিজিলেটর সিগনেচার এখানে থাকবে, যিনি অর্থাৎ পরীক্ষক থাকবেন, যিনি সেই সময় পরীক্ষার হলে গার্ড দেবেন, তিনি এই জায়গাটায় সিগনেচার করবেন। এটা একটা রুল টানা পাতা, অর্থাৎ অঙ্ক বাদ দিয়ে বাকি সমস্ত পরীক্ষাগুলো এই পাতায় হবে। প্রতিটি স্টুডেন্টকে একটা করে সেট এইভাবে দেয়া হবে। এবার আরও পাতার দরকার হলে তারা অন্য লুজ শিট পাবে। ঠিক একইভাবে অঙ্কের পরীক্ষার সময় একই জিনিস থাকবে, সেন্টার নাম্বার যেটা অ্যাডমিট নাম্বার, অ্যাডমিটের মধ্যে যেটা দেয়া আছে সেন্টার নাম্বারটা দেবে M/066, name of the examinee অর্থাৎ স্টুডেন্টের নাম দেবে এবং সাবজেক্ট হিসাবে এখানে লিখবে ম্যাথমেটিক্স। অঙ্কের পরীক্ষা, অঙ্কের খাতা পুরো ব্ল্যাঙ্ক থাকবে, তাতে মার্জিন টেনে সুন্দর করে দাগ নাম্বার দিয়ে তারা অঙ্ক করবে। এরপর কারোর যদি কোনো রকম বক্তব্য থাকে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে।